يا الليل يا عيني، في الليل عشان يا قلبي عليك، تركيبة اشوفك عالم نعيش، بالروح نحس بعمرنا نغني نغني بالقلب بالروح، احنا نرقص نرفع الصوت، لا تفكر بعد خلينا ندوم.
আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলের পক্ষ থেকে welcome. দর্শক, আপনাদেরকে একের পর এক কোথায় নিয়ে যাচ্ছি। দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে যেই বকনাটি দেখতে পাচ্ছেন, বয়সে কেবল এখনো বকনা, কেবল দুই দাঁত, টপ কোয়ালিটির, সুপার কোয়ালিটির, এ গ্রেডের। দর্শক, মাথা নষ্ট করা কালেকশন। কি ভাবছেন যে এগুলা কোথা থেকে পাচ্ছি? দর্শক, আমি কিন্তু এখন এগুলার পাশেই আছি। দর্শক, দেশের পরিস্থিতির কারণে আপনাদের সামনে ফেস লাইভ দিতে পারছি না, এই জন্য এই বকনাগুলা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, দেখতে থাকুন আর সিদ্ধান্ত নিতে থাকুন। আপনার লাইফ, আপনার খামার সেক্টর, খামার জীবন কিভাবে সাজাবেন। দর্শক, দেখতে থাকুন আর মন জোড়াতে থাকুন। আর পছন্দ হলে আপনার পাশে, আপনার সাথেই তো রয়েছে মাশা-আল্লাহ ডেইরি ফার্ম। দর্শক, আপনি খুঁজতে খুঁজতে, দেখতে দেখতে যেখানে ক্লান্ত, সেখানেই রয়েছে মাশা-আল্লাহ ডেইরি ফার্ম। আপনার আকাঙ্ক্ষা, আপনার স্বপ্ন পূরণে সব সময় প্রস্তুত রয়েছে মাশা-আল্লাহ। এই সমস্ত জিনিসগুলা দেখলে আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার প্রশংসা।
অনায়াসেই চলে আসে। মাশাআল্লাহ। দর্শক, এখনও চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, পাশাপাশি লাইক করে দিন, আর আপনার সুন্দর মতামত কমেন্টে জানিয়ে দিন। দর্শক, পরবর্তী এরকম আরও কোয়ালিটি সম্পন্ন ভিডিও আসছে, দেখতে থাকুন, খুঁজতে থাকুন। আর চ্যানেলে দেওয়া স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নম্বরে যোগাযোগ করুন আপনার স্বপ্ন পূরণে।